প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা তোমাদের সাধারণ পদ্ধতিতে সমাধানের যে সমস্যাগুলো ছিল আমরা মূলত এর আলোকে সেই জোড়ায় কাজগুলো আমরা সমাধান করেছিলাম। নিশ্চায়ক এবং নিশ্চায়কের প্রকৃতি ও মূলের প্রকৃতি আমরা বের করেছিলাম কোনো সমীকরণ থেকে। এরপরে আমরা এখানে কিছু একক কাজ করেছিলাম, যেমন সমীকরণের মূলগুলো কিভাবে বের করা হয়। প্রথম দুইটার ক্ষেত্রে আমরা মূল বের করতে পেরেছিলাম, বাট এখানে যেহেতু নিশ্চায়কের মানটা শূন্য থেকে ছোট, সো এখানে কিন্তু মূল বের করা সম্ভব হয়নি। আজকে আমরা এই দ্বিঘাত সমীকরণের সমাধানগুলা লেখচিত্রের মাধ্যমে করার চেষ্টা করব। এবং তোমরা জানো আমাদের সেই দ্বিঘাত সমীকরণটা হচ্ছে এটা। তো ফার্স্ট অফ অল আমরা এই দ্বিঘাত সমীকরণটাকে ওয়াই বা যে কোনো একটা চলক আমরা ধরে নিব। তারপর আমরা সেখান থেকে এক্স এবং ওয়াই এর মান বের করে সেই স্থানাঙ্কগুলো আমরা গ্রাফের মধ্যে বসিয়ে দেন আমরা লেখচিত্রটা অঙ্কন করব। তোমরা অলরেডি একটা উদাহরণ দেখতে পাচ্ছ, এই সেই উদাহরণ। এই উদাহরণ থেকে আমরা ফার্স্ট অফ অল ওয়াই ধরে নিলাম। এখন একটু লক্ষ্য করে দেখো শিক্ষার্থীরা, এখানে এক্সটা হচ্ছে অধীন চলক এবং ওয়াইটা হচ্ছে স্বাধীন চলক। সো তুমি এখানে এক্স এর জায়গায় যে কোনো মান তুমি বসাতে পারো, নো প্রবলেম, বাট এই এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য তুমি অবশ্যই ওয়াই এর মান পাবে। সো সে প্রেক্ষিতে আমরা একটি টেবল তৈরি করব। এখানে বেশ কয়েকটা মান বের করা হয়েছে, তুমি চাইলে এতগুলো মান বের না করলেও চলবে, তবে যতটুকু সম্ভব বেশি মান বের করবে ততটুকু তোমার গ্রাফটা একটু সুন্দর হবে এবং একুরেট হবে। তো আমরা এখানে দেখব কিভাবে এই মানগুলো তারা বের করেছে বা এই মানগুলো কিভাবে এসেছে। ফার্স্ট অফ অল আমরা মনে করে এটাকে একটা সমীকরণ দিয়ে দিলাম এক নাম্বার। এই সমীকরণে যদি স্যার আমরা এক্স এর জায়গায় মাইনাস টু বসাই তাহলে আমরা দেখব ওয়াই এর মানটা টুয়েলভ আসে কিনা। আমি ইকুয়েশনটা লিখলাম যে sir y equals to thrice twice x square minus thrice x twice x square minus thrice x and minus two. তাহলে চলো আমরা যদি এক্স এর জায়গায় মাইনাস টু বসাই তাহলে দিলাম, বসিয়ে দেওয়ার পর দেন আমরা একসাথে ক্যালকুলেশনটা করব। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা যদি এই অংশটাকে ক্যালকুলেশন করি তাহলে অবশ্যই সেটা ফোর হচ্ছে, সো টু ইন্টু ফোর। আর এই অংশটাকে ক্যালকুলেশন করলে সেটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে সিক্স হয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে eight plus six minus two, এবং পুরোটাকে ক্যালকুলেশন করলে অবভিয়াসলি সেটা টুয়েলভ হচ্ছে। তাহলে এটা একশো পার্সেন্ট একুরেট, এই মানটা ঠিক আছে। আমরা জাস্ট আরেকটা মান জাস্টিফাই করি, আমরা জিরো বসিয়ে দেখি, দেখি এক্স এর জায়গায় জিরো বসলে ওয়াই এর মানটা মাইনাস টু আসে কিনা। আমরা জাস্ট কয়েকটা টেস্ট করলে তোমরা ইজিলি বুঝতে পারবা। সো আমরা এখন এই যে দেখো এক্স এর জায়গায় এখন জিরো বসিয়ে দিব, তাহলে আমরা এই জায়গায় জিরো বসিয়ে দিব, ওকে, তাহলে এটাও জিরো হয়ে যাবে আর বাকি সব সেম থাকবে পূর্বের মতো। সো আমি কালার পেনটা চেঞ্জ করছি যাতে তুমি বুঝতে সুবিধা হয়। এই যে দেখো, সেক্ষেত্রে এখন তুমি যদি এই অংশটাকে ক্যালকুলেশন করো তাহলে এই পুরোটা জিরো হয়ে যাবে।
একইভাবে তুমি যদি স্যার এই অংশটাকে ক্যালকুলেশন করো তাহলে সেটাও জিরো হয়ে যাবে, সুতরাং ওয়াই এর আনসারটা হচ্ছে মাইনাস টু, তাহলে এটাও সঠিক রয়েছে। এরপর মনে করো আমি এখন এক্স এর জায়গায় টু বসিয়ে দেখলাম, দেখি সেটা ওয়াই এর মান জিরো আসে কিনা, ইয়েস অর নো। তাহলে শিক্ষার্থীরা আমরা এখন টু বসাচ্ছি, ওকে, আমরা এখানে একটা টু বসালাম, এখানে একটা টু বসালাম। এখন এটা ক্যালকুলেশন করলে হচ্ছে স্যার ফোর, তাহলে টু ইন্টু ফোর, আর এটা ক্যালকুলেশন হচ্ছে মাইনাস সিক্স, দেন আমরা এটা হিসাব করে দেখতে পেলাম eight minus six minus two, so আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর মানটা শূন্য, তাহলে একুরেট রয়েছে। এবার আমরা এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম যে ঘরগুলো রয়েছে সেগুলোকে এক একক ধরে আমরা এখন প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক আমরা বসিয়ে দিব, তাহলে দেখি ঘটনাটা কি হয়। আমি এখানে বেশ কয়েকটা বেশ কিছু বসাবো না, জাস্ট কয়েকটা বসাবো। ফার্স্ট অফ অল দেখো মাইনাস টু এবং টুয়েলভ এটা আমি বসাই দিচ্ছি। তো তোমাকে মনে রাখতে হবে এক্স এর মান হচ্ছে সাধারণত স্যার ডান দিকে হচ্ছে পজিটিভ, ঠিক আছে, আর বাম দিকে হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। একইভাবে ওয়াই এর মানটা হচ্ছে স্যার উপরের দিকে হচ্ছে পজিটিভ, ঠিক আছে, আর নিচের দিকে হচ্ছে নেগেটিভ, এটা অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে। আর শিক্ষার্থীরা এবার দেখো আমরা এখানে এক্স এর মান মাইনাস টু বলতে সেটা বাম দিকে দুই ঘর আসবে, অর্থাৎ এই যে দেখো এক ঘর দুই ঘর এই অবস্থায়। আর ওয়াই এর মান যদি দেখো প্লাস টুয়েলভ, তাহলে ওই মাইনাস টু থেকে সোজা উপরের দিকে দেখো এই যে টুয়েলভ ঘর, এবং এটা হচ্ছে আমাদের মাইনাস টুয়েলভ এবং সরি মাইনাস টু এবং টুয়েলভ এর অবস্থান। একইভাবে আমি আরেকটা দেখাচ্ছি, যেমন এটা দেখো এক্স এর মান জিরো এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু। এখন এক্স এর মান জিরো বলতে সে বামে এবং ডানে কোথাও যাবে না, আর ওয়াই এর মান মাইনাস টু বলতে ওই অবস্থাতে সে সোজা নিচের দিকে দুই ঘর চলে আসবে এবং এটাই হচ্ছে সেই বিন্দুর অবস্থান। একইভাবে আমি আরেকটা দেখাচ্ছি, যেমন এক্স এর মান টু, তাহলে সে ডান দিকে দুই ঘর গেল, আর ওয়াই এর মান হচ্ছে জিরো, ওয়াই এর মান জিরো বলাতে সে উপরে এবং নিচে কোথাও যাবে না, এবং এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিন্দুর অবস্থান। এবার আমি একটা দশমিক থেকে বসাচ্ছি, যেমন এক্স এর মান এক দশমিক পাঁচ, তাহলে সে ডান দিকে প্রায় দেড় ঘর পর্যন্ত গেল, দেড় ঘর পর্যন্ত যাওয়ার পর দেন সেটা হচ্ছে কি ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু, তাহলে ওই দেড় ঘর থেকে সে সোজা নিচের দিকে দুই ঘর নেমে আসবে, তাহলে দেখো এক ঘর দুই ঘর, অর্থাৎ ঠিক এই জায়গায় হচ্ছে এই জায়গায় হচ্ছে ওই বিন্দুটির অবস্থান, যেটা হচ্ছে এক্স এর মান ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু। এবার আমরা দেখতে পাচ্ছি এই যে লেখচিত্রটি আমাদের এক্স অক্ষকে কোন কোন বিন্দুতে ছেদ করেছে, তোমরা যদি দেখো একটা হচ্ছে স্যার এই টু জিরো বিন্দুতে ছেদ করেছে এবং আরেকটা হচ্ছে স্যার এখানে মাইনাস হাফ এবং জিরো বিন্দুতে ছেদ করেছে। এই দুইটা হচ্ছে মেইন আমাদের এক্স অক্ষকে ছেদ করা বিন্দু, এবং এই রেজাল্টটাই মূলত আমাদের লাগবে, এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট নয়, সো আমি সেগুলো মুছে দিলাম। এবার লক্ষ্য করে দেখো এই যে টু জিরো এবং এখানে হচ্ছে মাইনাস হাফ এবং জিরো, এই দুইটা বিন্দুতে যেহেতু স্যার এক্স অক্ষকে ছেদ করেছে। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, ওয়েট, এখানে সম্পূর্ণ মানটা নেওয়া হয়নি, এই যে টু জিরো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স এর মান কত কত, স্যার এখানে এক্স এর মান হচ্ছে হাফ মাইনাস হাফ এবং এখানে এক্স এর মান হচ্ছে টু। তাহলে এই দুইটাই হচ্ছে আমার নির্ণয় সমাধান, যে একটা মূল হচ্ছে মাইনাস হাফ এবং আরেকটা মূল হচ্ছে টু। সো এরই প্রেক্ষিতে আমরা একই নিয়মে একইভাবে আমরা এখানে একটি একক কাজ আছে, সেই একক কাজটি আমরা ফার্স্ট অফ অল নর্মাল নিয়মে সমাধান করব, দেন আমরা লেখচিত্রের মাধ্যমে সমাধান করব। তার আগে বলে রাখছি, সেক্ষেত্রে আমাদের অনলাইন পেড কোর্সে সাইকেল টুতে যারা এখনো ভর্তি হও নাই তারা অবশ্যই আমাদের সাইকেল টুতে অ্যাড হয়ে নিবে এবং সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। এই যে এটা হলো আমাদের ফেসবুক গ্রুপ, এখানে আসলে তোমরা অসংখ্য আমাদের পেড কোর্সের হোমওয়ার্কগুলো দেখতে পাবে, কিভাবে আমরা স্টুডেন্টদেরকে গাইডলাইন দিচ্ছি সেই বিষয়ে বিস্তারিত তোমরা এখানে পেয়ে যাবে। আশা করছি তোমরা বেস্ট একটি সার্ভিস আমাদের কাছে পাবে বলে বিশ্বাস। আর যারা ফেসবুক পেজে এখনো পর্যন্ত যুক্ত হও নাই তারা অবশ্যই ফেসবুক পেজ এবং গ্রুপে যুক্ত হয়ে বন্ধুদেরকে ইনভাইট করবা, যাতে আমরা সবাই মিলে একটা বেস্ট কমিউনিটি তৈরি করতে পারি। আর আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা, যাতে প্রয়োজনের মধ্যে তোমরা খুব দ্রুত ক্লাসগুলো পেয়ে যাও। আশা করছি আমরা তোমাদেরকে বেস্ট একটি সার্ভিস প্রোভাইড করতে পারবো। সেক্ষেত্রে এবার এই একক কাজটি আমরা সমাধান করার জন্য আমরা কি করব, এই ইকুয়েশনটি আমরা তুলে নিলাম। ওকে, এই ইকুয়েশনটি যেহেতু আমরা নর্মাল নিয়মে সমাধান করব, তাহলে দেখো শিক্ষার্থীরা আমরা সূত্র প্রয়োগ করে ফার্স্ট অফ অল এইটার সমাধান করব। সেজন্য আমরা এই সমীকরণটাকে আমাদের সেই যে কাঙ্ক্ষিত যে সমীকরণটা ছিল মনে পড়ে কিনা দেখো, এই যে এ, সরি আমি একটু কালার পেনটা চেঞ্জ করছি, A X square plus B X যে plus C equal to zero ছিল, যেটা এখানে অলরেডি দেওয়া আছে, আমরা সেই সমীকরণের সাথে কম্পেয়ার করব। কম্পেয়ার করলে দেখি আমরা কি পাই। ঠিক আছে, তাহলে দেখো শিক্ষার্থীরা আমরা এখানে যতগুলো মাইনাস ছিল সবগুলো আমরা ভিতরে ঢুকিয়ে ফেলেছি, বাইরে আমরা প্লাস চিহ্ন দিয়েছি যাতে এই সমীকরণের সাথে আমরা ইজিলি কম্পেয়ার করতে পারি। তাহলে দেখো শিক্ষার্থীরা আমাদের এ এর মানটা হচ্ছে টু আর বি এর মানটা হচ্ছে মাইনাস থ্রি, একইভাবে সি এর মানটা হচ্ছে মাইনাস টু এবং এগুলো হচ্ছে আমাদের রেজাল্ট। এবার এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সূত্র, এটাতে আমরা বি এ সি সবগুলোর মান আমরা বসিয়ে দিব। তাহলে শিক্ষার্থীরা আমি এখন বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর ক্যালকুলেশন করব। এর মানটা আমি বসিয়ে দিলাম টু, বি এর মানটা হচ্ছে মাইনাস থ্রি, এরপর হচ্ছে আমি বাকিগুলো বসাচ্ছি। দেখো বি এর মান হচ্ছে মাইনাস থ্রি, সো মাইনাস থ্রির উপরে স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর মান টু, দেন এরপর হচ্ছে সি, সি এর মান হচ্ছে মাইনাস টু। দেন এখন ক্যালকুলেশনের বিষয়, আমরা এখন ক্যালকুলেশনটা করব। তাহলে শিক্ষার্থীরা দেখো আমি এটা উপরের দিকে নিয়ে গেলাম, ওকে ডান, এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন। এবার আমরা ফার্স্ট অফ অল নিচেরটা করে ফেলি, নিচেরটা ক্যালকুলেশন করি, অর্থাৎ একটা একটা অংশ আমরা শেষ করে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে ফোর, এটাকে ক্যালকুলেশন করলে দেন এই জিনিসটাকে ক্যালকুলেশন করলে এটা হচ্ছে স্যার সিক্স থ্রি হবে, দেন প্লাস মাইনাস এটাকে ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নাইন, সো নাইন, আর এই অংশটাকে ক্যালকুলেশন করলে তোমরা দেখতে পাচ্ছ প্লাস চার দুগুণ আট, আট দুগুণ ষোলো। ওকে, এরপর আমরা বাকি অংশটাকে হিসেব করলে পাচ্ছি এই দুটাকে যোগ করলে হবে twenty five, okay, then four. এরপরে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা যদি এই টোয়েন্টি ফাইভকে যদি রুট করি তাহলে টোয়েন্টি ফাইভকে রুট করলে অবভিয়াসলি ফাইভ হবে, দেন এটা হচ্ছে আমাদের ফোর। এরপর আমরা যাব হয় এবং অথবাতে, কারণ আমরা যেহেতু এক্স ওয়ান এবং এক্স টু দুইটা মূল বের করছি, সুতরাং আমরা লিখব হয় X one equals to three plus five divided by four, then calculation করলে এটা হবে eight divided by four, then আমরা এটাকে হিসেব করলে পাচ্ছি টু। তাহলে একটা রেজাল্ট আমরা পেয়ে গেলাম। একইভাবে আমরা অথবাটা করে ফেললাম যে X two equal to three minus five divided by four, calculation করলে minus two divided by four, হিসাব করলে হবে হাফ, অর্থাৎ সেটা হচ্ছে মাইনাসের হাফ। তাহলে কিন্তু আমরা ইজিলি আমাদের মূলগুলো কিন্তু পেয়ে গেলাম। এরপরও যদি তোমাদের কোনো প্রবলেম হয় বা বুঝতে যদি কষ্ট হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে তোমরা ফিডব্যাক জানাতে পারো। আমরা আশা করছি তোমাদেরকে বেস্ট একটি সার্ভিস প্রোভাইড করব। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে এবং বাংলাদেশের কোন জায়গা থেকে তোমরা আমাদের এই ক্লাসগুলো করছো। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো কিন্তু পেয়ে যাবে। ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবে। আর আমাদের হোম ট্যাবে আসলে তোমরা আরফাত স্যার নামের আরেকটি সেকেন্ড চ্যানেল তোমরা দেখতে পাবে। তোমাদেরকে অনুরোধ করব Arfat Academy-র পাশাপাশি এই আরফাত স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমরা এখানে কন্টিনিউয়াসলি ক্লাসগুলো আপলোড করে থাকি। দেন একটু নিচে আসলে আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেলিস্টগুলো পেয়ে যাবে। তোমাদের গণিত, বিজ্ঞান অনুশীলন বই এবং অনুসন্ধানী বইয়ে সকল প্লেলিস্টগুলো তোমরা পেয়ে যাবে। প্লেলিস্টগুলো থেকে তোমরা সিরিয়াল অনুসারে ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে তোমরা ফিডব্যাক জানাবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এর পরবর্তীতে লেখচিত্রের মাধ্যমে যে সমাধান, সেই লেখচিত্রের মাধ্যমে সমাধানটা আমরা এখন কমপ্লিট করব। তাহলে শিক্ষার্থীরা, লেখচিত্রের মাধ্যমে সমাধান কমপ্লিট করার জন্য আমাদের ফার্স্ট অফ অল যেই সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটাকে আমরা ওয়াই ধরে নিতে হবে। ওকে, একটু ওয়েট করো। এই যে শিক্ষার্থীরা, আমরা মনে মনে ওয়াই ইকুয়ালস টু সেই সমীকরণটাকে ধরে নিলাম এবং এটাকে এক নাম্বার ইকুয়েশন দিলাম। এবার এই এক নাম্বার ইকুয়েশনে আমরা এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি। তাহলে আমি তো তোমাদেরকে অলরেডি এখানে একবার দেখিয়েছি কিভাবে তোমরা এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করবা। এখানে আমি একটা দুইটা বের করে দেখিয়েছি, সবগুলো বের করতে গেলে সময় সাপেক্ষ, সো তোমরা এগুলা নিজেরা টেস্ট করে দেখবা। এই হলো বিষয় সেক্ষেত্রে। এরপর দেখো আমরা এখানে মানগুলো বসাবো। দেন এটা তো তোমরা আগে থেকে জানো, এক অক্ষ বরাবর যে ছোটো ছোটো ঘরগুলো আছে সেগুলোকে এক একক এবং ওয়াই অক্ষ বরাবর যেগুলো ছোটো ছোটো ঘর আছে সেগুলোকে আমরা এক একক ধরে আমরা ছক কাগজে অর্থাৎ গ্রাফ পেপারে বিন্দুগুলো বসাবো। এখন বিন্দুগুলো বসানো বসাবো ঠিক আছে। এরপর বিন্দুগুলো বসানোর পর আমরা এই লেখচিত্রের মাধ্যমে দেন লেখচিত্রটা এক্স অক্ষকে কোন কোন বিন্দুতে ছেদ করে সেটা আমরা দেখব। এ তাহলে চলো আমরা এক্স এর জায়গায় আমরা একটা একটা মান বসিয়ে দিই। শিক্ষার্থীরা আমরা এক্স এর জায়গায় ফার্স্ট অফ অল মনে করো এখানে আমরা এক্স এর জায়গায় যে মানটা বসাতে পারি সেটা হচ্ছে মনে করো মাইনাস টু। আচ্ছা দাঁড়াও, সে সমীকরণটা ঠিক আছে কিনা আমি একটু দেখি। হুম আচ্ছা তাহলে তো এটা আর এটা সেম সমীকরণ, এটা একক কাজ দিয়েছে কেন? ও শিট, এটা তো একই সমীকরণ, এটা তো সেমই কাজ। এই যে দেখো two x square minus three x minus two, এখানেও two x square minus three x minus two, অর্থাৎ একই সমীকরণ। তাহলে সেক্ষেত্রে এটা করার কোনো প্রয়োজন নাই। তারপর আমি জাস্ট বিন্দুগুলা এই চার্ট থেকে বিন্দুগুলা তোমাদেরকে বসাইয়া দেখাচ্ছি গ্রাফ পেপারে তোমরা কিভাবে বসাবা, জাস্ট এটা দেখাই দিলে আশা করি তোমরা পারবে, বাকিগুলো তো ইজিলি আমি করে দিয়েছি। তাহলে চলো শিক্ষার্থীরা আমরা এই অংশটা কমপ্লিট করি। ওকে শিক্ষার্থীরা আসো আমরা এখানে টু জিরো। ওকে তাহলে শিক্ষার্থীরা আমরা জাস্ট গ্রাফ পেপারের মধ্যে এই বিন্দুগুলো বসিয়ে দিচ্ছি, সেম তোমাদের বইয়ের যে বিন্দুগুলো রয়েছে সেই বিন্দুগুলো আমরা বসিয়ে দিচ্ছি। আমরা এখানে ফার্স্ট অফ অল যে মানটা রয়েছে মনে করো মাইনাস টু এবং টুয়েলভ, তো একইভাবে আমি যেভাবে গ্রাফটা অঙ্কন করেছি সেম একইভাবে তোমরা গ্রাফটা অঙ্কন করবা। তাহলে এক্স এর মান মাইনাস টু আর ওয়াই এর মান হচ্ছে টুয়েলভ প্লাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ এটা হচ্ছে মনে করো আমাদের সে কাঙ্ক্ষিত এ বিন্দুর অবস্থান। ঠিক আছে, আমরা এটাকে মনে করো এ বিন্দু দিলাম যাতে আমাদের বুঝতে সুবিধে হয়। আমি জাস্ট বিন্দু দিয়ে স্থানাঙ্ক না দিয়ে বিন্দুগুলো দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের আমাদের হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ এবং সেভেন, তাহলে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ এবং সেভেনের অবস্থান কোথায় দেখো স্যার, এই যে এটা হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ এবং সেভেনের অবস্থান হচ্ছে one two three four five six seven. তাহলে এই জায়গায় এই জায়গায় হচ্ছে আমার বি বিন্দুর অবস্থান, আমি এটাকে বি বলে দিলাম। দেন এরপরে হচ্ছে আমার কোথায় দেখো, এরপর হচ্ছে minus one three minus one three অর্থাৎ এক্স এর মান মাইনাস ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে থ্রি, এক দুই তিন, এই যে এটা হচ্ছে আমার সে কাঙ্ক্ষিত সি বিন্দু। ওকে, এরপরে আমরা আরেকটা বিন্দু বসাতে পারি, যেমন এটা হচ্ছে মাইনাস ফাইভ এবং জিরো। তাহলে এই যে দেখো এক্স এর মান মাইনাস ফাইভ আর ওয়াই এর মান যেহেতু জিরো, তাহলে সে ঠিক এই জায়গায় ঠিক মিডলে বসে যাবে। ওকে, মিডল করে বসাই দিবা। এরপরে হচ্ছে শিক্ষার্থীরা জিরো মাইনাস টু, এক্স এর মান জিরো এবং মাইনাস টু, এটা অলরেডি এখানেও তোমাদেরকে বসিয়ে দেখিয়েছিলাম আমি। জিরো মাইনাস টু, এক্স এর মান জিরো আর ওয়াই এর মান মাইনাস টু বলতে ঠিক এই বিন্দুটাকে বোঝাচ্ছে। এরপরে দেখো শিক্ষার্থীরা আমরা আরো যদি কয়েকটা বসাই, যেমন এই যে হাফ এবং মাইনাস থ্রি, তাহলে এটা হচ্ছে তোমরা বসাতে পারো এক্স এর মান হাফ এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস থ্রি, that means এই জায়গায় হবে তোমার অবস্থান। এরপর হচ্ছে ওয়ান থ্রি, আমি একটা কাজ করি, আমি এই মানগুলোকে মুছে দিচ্ছি, ওকে। এরপর হচ্ছে ওয়ান থ্রি, অর্থাৎ এক্স এর মান ওয়ান এবং ওয়াই এর মান হচ্ছে থ্রি, তাহলে এই যে স্যার এটা হচ্ছে ওয়ান থ্রি, ঠিক আছে, ওয়ান মাইনাস থ্রি। দেন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং মাইনাস টু, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এবং মাইনাস টু হচ্ছে এটা। এভাবে তোমরা বিন্দুগুলোর নাম দিবা, এটা ডি, এটা ই, এটা এফ, এটা জি, এটা এইচ, এভাবে দিবা। এরপর হচ্ছে টু জিরো, তাহলে এক্স এর মান টু, ওয়াই এর মান জিরো, তাহলে এটা হচ্ছে টু জিরো, এইচ এটাকে আই দিলাম। দেন এরপর হচ্ছে টু পয়েন্ট ফাইভ এবং থ্রি, তাহলে টু পয়েন্ট ফাইভ এবং থ্রি হচ্ছে এই যেটা, ওকে। এরপর হচ্ছে থ্রি সেভেন, তাহলে এক্স এর মান থ্রি আর ওয়াই এর মান এক দুই তিন চার, এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই বিন্দুটা হচ্ছে অবস্থান। এরপরে আমরা অলরেডি শেষের দিকে চলে এসেছি, থ্রি পয়েন্ট ফাইভ এবং টুয়েলভ, থ্রি পয়েন্ট ফাইভ বলতে এই যে থ্রি পয়েন্ট ফাইভকে বোঝাচ্ছে one two three four five six seven eight nine ten eleven twelve, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিন্দুর অবস্থান। ইস আই, এটা হচ্ছে জে কে এল এবং লাস্ট ওয়ান আরেকটা থেকে গেছে, সেটা হচ্ছে স্যার ফোর এইটিন, তাহলে এক্স এর মান ফোর এবং ওয়াই এর মান এইটিন, এটা আসে আছে কিনা জানি না কতটুকু, four three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen, এই যেটা হচ্ছে আমাদের এল এম, এম বিন্দুর অবস্থান। আমরা এই জায়গায় এম বিন্দু দিয়ে দিলেই হয়ে যাবে। এরপর আমরা আস্তে আস্তে এই গ্রাফটাকে যুক্ত করে দিব। আমরা অন্য একটা কালার ইউজ করছি ইউজ করছি যাতে তোমরা বুঝতে পারো, একদম সহজ একটা গ্রাফ ইয়া ইউজ করছি। এভাবে আস্তে আস্তে তোমরা যুক্ত করে দিবা, ওকে। হাত দিয়ে সুন্দর করে টেনে টেনে যুক্ত করে দিবা। আমার ক্ষেত্রে একটু আঁকাবাঁকা হচ্ছে, কারণ এগুলা টাচের মধ্যে একটু ভিন্নতা হতে পারে। এগুলো যদি পেন্সিল দিয়ে করা হয় এগুলো মুছে দেন একটু ক্লিয়ার করে করে করা যায়। সো এভাবে তোমরা বাকিটা ক্লিয়ার করে দিবা, এই হলো বিষয়। এখন বিষয় হচ্ছে স্যার কোন কোন বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করেছে, এটা হচ্ছে আমার মুখ্য বিষয়। স্যার আমি এখানে দেখতে পাচ্ছি এই যে হোয়াইট, আমি এই এই পেনটা চেঞ্জ করছি, এই যে স্যার আচ্ছা আমি লালটা ইউজ করি, তাহলে এই যে স্যার লালটাও তো ইউজ করা যাবে না, তাহলে আমি নীলটা ইউজ করি। তাহলে এই যে ও বিন্দুতে, ও বিন্দু যেটা রয়েছে, সরি ডি বিন্দু যেটা ছিল, ও বিন্দু না, এটা হচ্ছে ডি বিন্দু, ও তো মূল বিন্দু। তাহলে এই ডি বিন্দুটাতে এক্স অক্ষকে ছেদ করেছে এবং আরেকটা হচ্ছে আই বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করেছে। সো আমরা যদি এখন দেখি তাহলে এক্স অক্ষকে এই মাইনাস হাফ জিরো এবং টু জিরো বিন্দুতে ছেদ করেছে এবং এই দুইটা হচ্ছে মূলত রেজাল্ট। সো আমরা এটাকে কিভাবে দিতে পারি সেটা আমরা তোমাদেরকে এখানে দেখিয়েছি, আশা করছি তোমরা বুঝতে পারবে। এই যে দেখো আমরা তোমাদের জন্য আনসারটা বের করে, ওয়েট, আচ্ছা এই অংশটা এখানে দেওয়া হয়নি। সো তোমরা এই এই গ্রাফটা লেখার পর, এই গ্রাফটা অঙ্কন করার পর আমি যেভাবে দিয়েছি সেম একইভাবে অঙ্কন করার পর জাস্ট তোমরা এই কথাগুলো লিখে দিবা। এখানে যে কথাগুলো আছে সেগুলো সেম টু সেম হুবহু লিখে দিবা যে এখানে লক্ষ্য করা যাচ্ছে লেখচিত্রটি এক্স অক্ষকে মাইনাস হাফ জিরো এবং টু জিরো বিন্দুতে সেট করে, তাহলে এটা হচ্ছে মূলত এক্স এর মান হচ্ছে একটা হচ্ছে মাইনাস হাফ আর একটা হচ্ছে টু, এবং এই দুটো হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। আর আমরা পাশাপাশি এটাও লিখবা, আর আমরা নর্মাল যে সমাধানটা করেছিলাম, আমরা নর্মাল যে সমাধানটা করেছিলাম সেই নর্মাল সমাধানের মধ্যেও আমাদের আনসারটা কিন্তু এটাই এসেছে। সুতরাং আমরা বলতে পারি, এখান থেকে বলতে পারি নর্মাল সমাধান করলেও এবং লেখচিত্রের মাধ্যমে সমাধান করলেও উত্তর কিন্তু একই এসেছে। আশা করি বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপরও যদি কোনো কিছু না বুঝো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই সবগুলো লিঙ্ক আমাদের ফেসবুক পেজ থেকে শুরু করে আমাদের ফেসবুক গ্রুপ থেকে শুরু করে ইউটিউব চ্যানেল Arfat Academy এবং আরফাত স্যার, সবগুলো লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর কোনো কিছু না বুঝলে অবশ্যই আমাদেরকে জানাবে। শিক্ষার্থীরা আমাদের ক্লাস ভালো লেগে থাকলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।